আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে যে আজকে এই দেখলাম বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে একটা ট্রেন্ড চালু হয়েছে, সেটা হলো যে শিক্ষককে বা প্রধান শিক্ষককে বা অধ্যক্ষকে আন্দোলনের মাধ্যমে পদত্যাগে বাধ্য করা। আমি ব্যক্তিগতভাবে এই এই এটির সমর্থন সমর্থন করি না, কেননা যদি কোনো শিক্ষক কোনো অন্যায়ভাবে বা ক্ষমতার অপব্যবহার করে কোনো অপরাধ করেই থাকে, তাহলে তার জন্য দেশের আইন আছে, আদালত আছে। যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে প্রকৃতপক্ষে কোনো অপরাধের কোনো সুস্পষ্ট প্রমাণ থাকে বা অপরাধের অভিযোগ থাকে, তার বিরুদ্ধে অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে। এই মামলায় তদন্তকালে যদি প্রমাণিত হয় সে অপরাধ করেছে, তাহলে সেই তার অপরাধ অনুযায়ী তার যতটুকু শাস্তি প্রাপ্য ততটুকু শাস্তি দেওয়া যেতে পারে আইনের মাধ্যমে। কিন্তু কোনো আন্দোলনের মাধ্যমে, কোনো শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে পদত্যাগে বাধ্য করাটা বিষয়টা আসলে এই মানে যুক্তিযুক্ত মনে হয় না। এবং তাছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা, প্রত্যেক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হলো সরকারের আজ্ঞাবহ, সরকারের নিয়ম নীতি তারা বাস্তবায়ন করতে তারা বাধ্য থাকে। এক্ষেত্রে অনেক সময় নিজেদের অনিচ্ছা সত্ত্বেও অনেক কাজ করতে হয়। শুধু যদি কোনো আইন এর মধ্য থেকে বা নিজ উদ্যোগী হয়ে কোনো ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করার জন্য বা আগ বাড়িয়ে কোনো কাজ করেছে কিনা এই বিষয়টি দেখা দরকার। এবং অন্যায়ভাবে ক্ষমতাকে এই পুঞ্জীভূত করে কারোর ওপর অন্যায় মানে অন্যায় অত্যাচার করেছে কিনা এই বিষয়টা খেয়াল করতে হবে। এই বিষয়টা খেয়াল না করে যদি ঢালাওভাবে কোনো এক এক পক্ষ বা কোনো শিক্ষকের পক্ষপাতিত্ব হয়ে যদি বা তাদের স্বার্থকে, কোনো কিছু শিক্ষকের স্বার্থকে রক্ষা করার জন্য বা তাদের স্বার্থকে পুঁজি করে যদি কোনো শিক্ষার্থীদের ব্যবহার করে আন্দোলনের মাধ্যমে কোনো শিক্ষককে পদত্যাগ মানে করানো হয়, তাহলে বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক হবে। এই বিষয়টি যারা আন্দোলন করছে বা করে তাদের এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা দরকার। এবং আমি মনে করি এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনে বাধ্য করা আসলে আদৌ কতটা যুক্তিযুক্ত এটা প্রশ্নের মুখে। এই বিষয়টি অবশ্যই এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ দেওয়া দরকার এবং প্রশাসনের অবশ্যই এই বিষয়ে খেয়াল করা দরকার যে এখন আইন শৃঙ্খলা যদি ফিরে না আনা হয়, এই সুযোগে কিন্তু যারা সুযোগ সন্ধানী তারা কিন্তু এখন সেই সুযোগটাকে কাজে লাগাবে। কিছু কিছু শিক্ষক এরকম আছে যারা আন্দোলনের পক্ষে ছিল না, কিন্তু তারা এই ঝড়ে এসে তাদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আন্দোলনকারীদের ব্যবহার করতে পারে। এই জন্য ছাত্রদের খেয়াল করতে হবে তারা যেন কারো দ্বারা ব্যবহৃত না হয়, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। এই এ বিষয়ে এই বাংলাদেশের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম একটি কলাম লিখেছেন, একটি একটি কথা বলেছেন। সেই কথাগুলো আমরা পত্রিকায় দেখেছি, সে পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা সেই পত্রিকা থেকেই সারজিস আলমের কথাগুলো আমরা এখন একটু শুনি। শিক্ষক পদত্যাগের নামে যা হচ্ছে সেটা সমর্থনযোগ্য নয় বলেছেন শিক্ষার্থীদের কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, শিক্ষক পদত্যাগের নামে সারা দেশে যা হচ্ছে সে প্রক্রিয়ায় সেটা সমর্থনযোগ্য নয়। শুক্রবার তিরিশে আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এসব বলেন। তিনি বলেন, কেউ যদি ফ্যাসিস্টদের ক্ষমতার অপব্যবহার করে অন্য শিক্ষক বা শিক্ষার্থীদের সঙ্গে অন্যায় করে, তাহলে নিয়মতান্ত্রিকভাবে আইনের মধ্য দিয়ে তদন্ত সাপেক্ষে তার বিচার করা হোক। কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, সব এই জাস্টিস, মব জাস্টিস করা কখনোই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, শিক্ষক শিক্ষার্থীর যে শ্রদ্ধা ও স্নেহের সম্পর্ক আমাদের শিক্ষার পরিবেশকে সুন্দর করে তুলতে পারে, সেই সম্পর্ক যেন তিক্ততার না হয়, দূরত্বের না হয়, ভীতির না হয়। কোনো শিক্ষার্থী তার শিক্ষকদের পদত্যাগ বাধ্য করতে পারে না। অনেক শিক্ষার্থী হয়তো জানেই না যে তাদের ব্যবহার করে অন্য শিক্ষক এই কাজটি করাচ্ছে। ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য যারা বিভিন্ন উদ্দেশ্যে অন্যায় প্রক্রিয়ায় এই কাজগুলো করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। সারজিস আলম বলেন, অনেক শিক্ষক আমাদের সহযোগিতা করেছেন, কারণ তারা মনে করেছিল তৎকালীন সরকারের পরিবর্তনের ফলে নতুন যে সরকার আসবে তাতে তাদের লাভ হবে। অনেক শিক্ষক এমনভাবে কথা বলেছে যেন তিনি ফেরেশতা, কিন্তু তিনি শিক্ষার্থীদের ব্যবহার করে অন্য শিক্ষককে পদত্যাগ করাচ্ছেন যাতে নিজে সেখানে বসতে পারেন। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকার এবং প্রশাসনকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি কোনো শিক্ষক ফ্যাসিস্ট সরকারের তেলবাজি করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা কর্মসূচির দিনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে ভারতে চলে যান। এরপরে বিলুপ্ত হয় দ্বাদশ জাতীয় সংসদ। পরে ছাত্র জনতার দাবির মুখে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ষোলো জনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর অন্তর্বর্তী সরকারে যুক্ত হন আরও চার উপদেষ্টা। শেখ হাসিনার পদত্যাগের পর সারা দেশে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, প্রক্টর সহ প্রশাসনিক দায়িত্বে থাকা অনেকেই পদত্যাগ করেছেন। বিশ্ববিদ্যালয়গুলোকে প্রগতিশীল করার লক্ষ্যে এরই মধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ প্রক্রিয়া চলমান।
আসলে বিষয়টি খুবই স্পর্শকাতর, কারণ হলো যে যদি কোনো শিক্ষক ফ্যাসিস্ট সরকারের সহযোগী হয় এবং ফ্যাসিস্ট সরকারের সহযোগী হয়ে যদি কোনো অন্যায় কার্যক্রম পরিচালনা করে, তাহলে প্রচলিত আইনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু এই শিক্ষার্থীদের দ্বারা আন্দোলনের নামে এই হেনস্থা করে কিংবা কোনো শিক্ষক যদি কোনো অপরাধের সাথে জড়িত না হয়ে থাকে, কিন্তু তাদের ওই প্রতিষ্ঠানের অন্য কোনো শিক্ষক গোষ্ঠী যদি তার কোনো স্বার্থ হাসিল করার জন্য শিক্ষার্থীদের ব্যবহার করে যদি শিক্ষককে পদত্যাগ করান, তাহলে সেটা কখনোই সমর্থনযোগ্য হবে না। এই বিষয়টি সংশ্লিষ্ট প্রশাসনের বিষয়টি খতিয়ে দেখা দরকার এবং অতি দ্রুতই এই বিষয় বিষয়টি বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। এখানে আমরা দেখলাম, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোই কিন্তু সারজিস আলম সে বলেছে এবং এইখানে সমন্বয়ক সারজিস আলমের সাথে আমি একমত হয়ে বা ঐক্যমত হয়ে আমি বলতে চাই যে যারা আন্দোলন করছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকদের পদত্যাগে বাধ্য করছে, এই বিষয়টি মোটেও কাম্য নয় এবং এই বিষয়টি মোটেও ঠিক নয়। এই বিষয়টি মাথায় রেখে সবাই ধৈর্যশীলতার সাথে এদেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। কোনো ক্রমেই দেশে অরাজকতা বা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে তারা পরাজিত শক্তি কিন্তু আবারও ফিরে আসতে পারবে এবং পরাজিত শক্তি নতুন করে একথা বলার অবকাশ বের করবে যে আগেই তো ভালো ছিল। এইরকম যেন কেউ মানে কাউকে না বলতে হয় যে আগেই তো ভালো ছিলাম, এখন কেন এই বিশৃঙ্খল পরিবেশে কেন আসলাম। তো এই এতগুলো শহীদের রক্তের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতাকে বিফল বা নস্যাৎ যাতে কেউ কোনো স্বার্থান্বেষী মহল করতে না পারে, এই বিষয়টা সবার মাথায় রাখবে। আশা করি সবাই এই বিষয়টা খেয়াল করবেন এবং সবার শুভবুদ্ধির উদয় হবে এই আশা ব্যক্ত করেই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।